আল হুরুফুল জারাতু।
আল হুরুফুল জারাতু।
হরফে জার।
হরফে জার।
হরফে জার 17টি।
হরফে জার 17টি।
আল হুরুফুল জারাতু।
আল হুরুফুল জারাতু।
আকর্ষণকারী অব্যয়।
আকর্ষণকারী অব্যয়।
জের দাতা হরফ সমূহ।
জের দাতা হরফ সমূহ।
পৃথিবীতে জের দেবে এক প্রকার।
পৃথিবীতে জের দেবে এক প্রকার।
পৃথিবীতে আরবি ভাষায় জের দাতা শুধু এক প্রকার।
পৃথিবীতে আরবি ভাষায় জের দাতা শুধু এক প্রকার।
তার সংখ্যা কয়টি বাবা? 17টি। তাহলে হরফে জার 17টি।
হরফে জার 17টি।
হরফে জার 17টি।
হরফে জার 17টি।
বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকালা।
বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকালা।
রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা।
রুব্বা হাশা ফি আন আলা ফি আন আলা হাত্তা ইলা।
বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকালা।
বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকালা।
রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা।
রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা।
আব্বা জানেরা, এগুলোর সবগুলোর অর্থ আমরা আরবি ইংলিশে জেনেছি শরমিয়াতে আমেল থেকে। আজকে একটা শেষ পড়ার শেষ মুখ দর্শন, মহান আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার, উমরা বা হজ করতে যাবার আশা আর একদম সবার শেষ কাজ যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ঘরকে আবার দেখে আসা। ঠিক আছে? তো এই জন্য আমরা যেহেতু আজকে শেষ করেছি, আমরা জানার চেষ্টা করব। আসলে জাররা ইয়াজুরু মানে আকর্ষণ করে, আকর্ষণ করে টেনে নিচে নামানো। তার মানে জাররা ইয়াজুরু মানে হচ্ছে জের দেওয়া, তার মানে জের দাতা হরফ। তাহলে জের প্রদানকারী হরফ সমূহ আমরা জানি হরফে জার 17টি। হরফে জার কতটি?
17টি।
এরই মধ্যে আবার কিছু কম্বাইনেশন মানে সংমিশ্রণ আছে। তাহলে হরফে জার 17টি, এগুলোকে বলা হয় প্রিপোজিশন। এই হরফে জার আর প্রিপোজিশন ছাড়া কেউ কোনো দিনই আরবিও পারবে না, ইংলিশও পারবে না। কেউ কোনো দিনই আরবিও পারবে না,
ইংলিশও পারবে না।
কারণ প্রিপোজিশন মানে হচ্ছে প্রি পূর্বে, আর পজিশন মানে নাউনের পূর্বে অবস্থান। নাউনের পূর্বে অবস্থান করে অন্যান্য নাউনের সম্পর্ক করে, দুটা শব্দকে জোড়া দেয়, এর নাম হচ্ছে কি? প্রিপোজিশন। যেমন প্রিপোজিশন। আচ্ছা, আবার হরফে জারও এসিমের শুরুতে এসে এসিমের শেষে কি দেয় বাবা? জের দেয়। আর দুই তিনটা শব্দকে বাক্যকে একত্রিত করে, তার নাম কি? হরফে জার। এই হরফে জারগুলো একটা শব্দের সাথে আর একটা শব্দের মিলন ঘটায় অর্থগত। এই জন্য হরফে জার পৃথিবীতে আরবি ভাষায় শুধুমাত্র হরফে জারই জের দেয়। যেমন আল্লাহি আল্লাহর শপথ, আল্লাহে আল্লাহর শপথ, ধার দিয়ে যান, আল্লাহে আল্লাহর শপথ। তাহলে প্রিপোজিশনটাও কিন্তু ইংরেজি ভাষাতেও কিন্তু জের দেয়। বলেন তো, শুধু আরবি ভাষায় হরফে জার জের দেয় এরকম, ইংরেজি ভাষাতেও কি দেয় বাবা? কিভাবে? ইংরেজি ভাষায় যে ভার্ব আছে না বাবা, ভার্বের আগে যদি প্রিপোজিশন দেয় তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, আর ভার্বের শেষে কি যুক্ত করতে হয়? তার মানে ইংরেজি ভাষাতেও জের দিচ্ছে, আর এই জেরের নাম কি? আইএনজি। যেমন ফর, আচ্ছা উদাহরণ দেই যেহেতু বলেই ফেললাম, ফর থিঙ্কিং, থিঙ্ক মানে চিন্তা করা, তাহলে থিঙ্ক মানে কি বাবা? চিন্তা করা। এই থিঙ্কের আগে কি এসেছে? ফর। ফরটা কি বাবা? প্রিপোজিশন। তাহলে এই প্রিপোজিশন, যেহেতু এই থিঙ্কটা হচ্ছে ভার্ব, ভার্বের আগে কি এলো? প্রিপোজিশন। ভার্বের আগে যদি প্রিপোজিশন আসে তাহলে ভার্বের শেষে কি দিতে হবে? আইএনজি। তাহলে for thinking, for talking, for thank you for coming here, thank you for coming here, thank you for convincing this, এটা বোঝানোর জন্য আপনাকে thank you. Thank you মানে কি? I thank you, we thank you. হ্যাঁ, তাহলে এরকম ভাবে। তো আচ্ছা, আমরা এখন দেখব কি দেখবো বাবা? ওয়ার ডাস্টার, আইনার ডাস্টার। তাহলে আমরা একটু আজকে যেহেতু শেষ করে দিচ্ছি, তাহলে হরফে জারই মূলত আরবি ভাষাতে কি করে? অর্থের সম্পৃক্তি ঘটায়। তাহলে দেখি একটু বাবারা, বাও তাও কাপলাম ওয়াও
মুসকলা রুব্বা
বার আমরা 10টা অর্থ দেখেছি। বার আমরা কয়টা 10টা অর্থ দেখেছি।
10টা।
তাহলে বালিল সাকি সাথে সহ সঙ্গে তাই না?
মধ্যে ভিতরে,
তাহলে বালিল
ইস্তিআরাতে
এগুলো আলহামদুলিল্লাহ আমরা 10টার মধ্যে সহজটা লিখেছি। সেটা হচ্ছে কি আল্লাহ, আল্লাহ মানে কি? আল্লাহর শপথ, কসমের অর্থে। তাহলে এই ওয়াওটা শপথের অর্থ দেয়। তাহলে এই যে বিল্লাহি, তাল্লাহি, লিল্লাহি, এই চারটা হচ্ছে কসমের জন্য। শুধু আল্লাহর নাম ছাড়া অন্য কারো শপথ করা যাবে না, কসম করলে সেটা শিরক হয়ে যাবে। তাহলে তাল্লাহি হলো কা মানে লাইক মতো, লাইসা কামিসলিহি শাই, তাই না? তারপর লি মানে ফর জন্য, ওয়াও মানে সোয়া, মুজ মুনজু যাবত হতে ধরে থেকে, খলা সিন্স, আচ্ছা খলা without, without this, without that, except, রুব্বা probably সম্ভবত কিছু, তারপরে মিন হতে থেকে চেয়ে, তাই না? হতে থেকে চেয়ে কিছু অর্থ নাই।
অর্থ নাই।
আদা মানে ব্যতীত, ফি মানে মধ্যে ভিতরে,
তে অ আছে।
আন লিল বু'দি ওয়াল মুজাওয়াজাতি দূর হতে, দূর হতে, আলা উপরে, উপরে উঁচু পাশে আছে। ভুলে গিয়েছেন কেন বাবা? হাত্তা এমনকি, ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে সঙ্গে
সাথে সহ পরে হবে
পরে হবে।
পক্ষ হতে।
পক্ষ হতে। আচ্ছা, এগুলো আমরা জেনেছি। কেউ যদি এগুলোর অর্থ শুধু জানে আর এগুলো যে আরবি ভাষায় জের দেয় এটা যদি জানে তাহলে সে আলিম হবে, তাহলে সে কেউ যদি এগুলোর অর্থ জানে আর এগুলো কি করে আরবি ভাষাতে জের দেয় এটা যদি কেউ জানে তাহলে সে আলিম হবে।
আলিম হবে।
আর কেউ যদি এগুলো জানার সাথে সাথে ব্যবহারিকও জানে, মানে স্মরণীয়াতে আমেলও জানে, তাহলে সে আলিম হবার পাশাপাশি সে কোরআন হাদিস বোঝার মতো ক্ষমতা রাখে এবং প্রচুর গবেষণা করলে সে মুফতি হতে পারবে। তাহলে প্রাথমিক কথা কেউ যদি না জানে যে হরফে জারগুলো এসিমের শেষে কি দিবে, জের দিবে, এটা যদি কেউ না জানে তাহলে সে কখনোই হুজুর হতে পারবে
জের দিবে।
না।
তাহলে বা দিলাম আমি, বা হরফে জার, তাহলে বিসমিল্লাহ, এই যে মিমের নিচে জের কে দিয়েছে? বা হরফে জার।
যারা
তাহলে দেখেন কোরআনের প্রথম কথায় হরফে জার এসেছে। বিসমিল্লাহ কোরআনের প্রথম শব্দ না, কোরআনের সূরা ফাতিহার একটা আগে এসেছে। তাহলে বিসমিল্লাহ, এই যে প্রথমে কোরআনের প্রথম অক্ষরই তাহলে কি? বা হরফে জার, যেটা আমরা শুধু কি মুখস্থ করেছি, মিলাদের সুরে মুখস্থ করেছি, তারপরে যে কি যেন বলে না, আর তাহেরির সুরে মুখস্থ করেছি, তারপরে আবার ওই যে ক্রস, ক্রস এটাকে কি বলা হয় যুগ যুগান্তর ধরে প্রতিটা ভাষায়, তারপরে আধুনিক সুরে, এই যে আধুনিক সুরে যেমন এই যে বদমাইশেরা ভার্সিটির ছাত্ররা ডিজে না কি বলে বড় বড় ডাম নিয়ে বাজিয়ে বাজিয়ে করে, আমরা সব করে ফেলেছি আলহামদুলিল্লাহ, তাই না? তাহলে শেষবারের মতো আমরা একটু পড়ি আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম কোরআনের সর্বপ্রথম অক্ষরই মূলত হরফে জার, এবং ওই যে এসিমটা দেখলাম, এই এসিমের শেষে কি দিয়েছে বাবা? জের দিয়েছে। এই জেরটা বিসমিল্লাহি, হার নিচে আবার জের দিয়েছে, কারণ এটা কি হয়েছে? মুজাফ হয়েছে। আর আমরা জানি মুজাফ মুজাফ ইলাইকে কি দেয় বাবা? জের দেয়। কিন্তু মুজাফ ইলাইয়ের মধ্যেও হরফে জার লুকিয়ে থাকে। এই জন্য তাহলে আমরা আলহামদুলিল্লাহ কোরআনের সর্বপ্রথম অক্ষর এবং সর্বপ্রথম শব্দ জানলাম। তাহলে বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে তাহলে আল্লাহর নাম দিয়ে, তাহলে দ্বারা দিয়া কর্তৃক মাধ্যমে, তার মানে আল্লাহর নাম সহ, তাই না?
শুরু করছি মাধ্যমে।
তাহলে আবদাউ আবার আশরাউর সাথে বিটা লাগাতে হয়। এটা শিলা বিশিষ্ট ফেল হলে আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যেহেতু অর্থ জানি, তার মানে আমরা হুজুরও হয়েছি, আবার হুজুর বলা যেহেতু ঠিক না, টুজুরও হয়েছি, তাই না? শুধু কি আমরা টুজুর হয়েছি? সবগুলোর আবার আলহামদুলিল্লাহ অর্থ জানি। তাহলে আমরা যখন অনেক বেশি কোরআন হাদিস পড়ব তখন আমরা মুফতি হতে পারবো ইনশাআল্লাহ। শেষবারের মতো তাহলে পড়েন সকলে, আজকে থেকে অন্য পড়া আবার শুরু করব। হরফে জার 17টি, বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকলা রুব্বা হাশা মিন আদা ফি আনালা হাত্তা ইলা বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুসকলা রুব্বা হাশা মিন আদা ফি আনালা হাত্তা ইলা।